ফলাফল ঘোষণা করব এখন। তার আগে আমার মনে হয় যে আপনারা বিগত দিনে, বিগত কয়েক বছর ধরে যে নির্বাচন দেখেছেন, আজকের আজকের দৃশ্য সম্পূর্ণই ভিন্ন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিজয়ী এবং আমাদের যারা বিজিত উভয়ে আমাদের সাথে একসাথে আমরা রেজাল্ট ঘোষণা করছি, তারা সবাই একসাথে আমাদের সাথে উপস্থিত আছে। আমরা সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং এরকম দৃশ্য আমরা অনেকদিন দেখিনি, কিন্তু আমরা আশা করব এরকম দৃশ্য আমরা এরপর থেকে সব সময় দেখব।
তাহলে তাহলে হবে। This is this is true, this is true.
আমরা আরো প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছেন, কষ্ট করে সারা রাত এবং সারাদিন আমাদের আইন শৃঙ্খলার রক্ষার জন্য নিয়োজিত ছিলেন, তাদেরকে আমরা স্পেশালি thanks জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি গোয়েন্দা সংস্থাকে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে যে নির্বাচন কমিশনের কমিশনার দ্বয়, যারা ক্লান্ত পরিশ্রম করে নির্বাচন সংগঠন করেছে, অনুষ্ঠিত করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই।
সমন্বয়কারী।
এবং আজকে যারা আমাদের নির্বাচন কমিশনকে সমন্বয় করেছে, সমন্বয়কারীদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন সরাসরি রেজাল্টে চলে যাচ্ছি। প্রথমেই কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি। মোট ভোট সংখ্যা পাঁচশো সত্তর, প্রাপ্ত ভোট চারশো পঁচাত্তর, বৈধ ব্যালট চারশো চৌত্রিশ, বাতিল হয়েছে একচল্লিশটি। আমি প্রার্থীর নাম ঘোষণা করছি। জনাব আলীরাজ দুইশো উনচল্লিশ ভোট নির্বাচিত। ইউসুফ খান একশো দশ vote. K F Saudia Rahman Sadia Mirza একশো সাতাত্তর ভোট। চুন্নু দুইশো আটচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তানভীর জেসমিন আক্তার একশো অষ্টআশি ভোট। তানভীর তনু একশো একাশি ভোট। দিলারা ইয়াসমিন দুইশো আঠারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নানা শাহ দুইশো দশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নাসরিন একশো সাতচল্লিশ ভোট পেয়েছেন। নিরঞ্জন সরকার ছিয়ানব্বই ভোট পেয়েছেন। নাদের চৌধুরী একশো নিরানব্বই ভোট পেয়েছেন। পলি দুইশো বিশ ভোট পেয়ে নির্বাচিত।
পীরজাদা শহীদুল হারুন একশো তেষট্টি ভোট পেয়েছেন। বাদল শেখ তেতাল্লিশ ভোট পেয়েছেন। মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহী চুয়াত্তর ভোট পেয়েছেন। রোজিনা দুইশো তেতাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত। রত্না কবির দুইশো তেষট্টি ভোট পেয়ে নির্বাচিত। শাহনূর দুইশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত। শাহ সাব্বির চৌধুরী সাইব একশো একান্ন ভোট। সুচরিতা দুইশো আঠাশ ভোট পেয়ে নির্বাচিত। সুব্রত একশো ষোলো ভোট পেয়ে নির্বাচিত। দুইশো সরি দুইশো ষোলো ভোট পেয়ে নির্বাচিত। স্বপ্না ছাপ্পান্ন ভোট। সঞ্জুজন একশো বাইশ ভোট। সনি রহমান দুইশো তিরিশ ভোট পেয়ে নির্বাচিত। সুজাতা আজিম একশো সাতান্ন ভোট। হেলেনা জাহাঙ্গীর একশো সত্তর ভোট। আমরা কার্যকরী কমিটির রেজাল্ট দিলাম। এখন আমরা চলে যাব
পোর্টফোলিও সম্পাদক কি হবে?
পোর্টফোলিও।
Just everybody knows it.
কোনটা? না, এখান থেকে এখান থেকে আর নাই।
নিশান ভাই কি আনবো না?
আমরা এখন পোর্টফোলিও পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি, প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান দুইশো চার ভোট পেয়েছেন। কমল দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ডন পেয়েছেন দুইশো ভোট, মামনুন ইমন পেয়েছেন দুইশো পঁয়ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত।
এমন করে
দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ,
এমন কই আছে?
দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কাবিলা একশো নব্বই ভোট, জ্যাকি আলমগীর দুইশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আলেকজান্ডার বো দুইশো ছিয়াশি ভোট পেয়ে নির্বাচিত। মারুফ আকিব পেয়েছেন একশো উনপঞ্চাশ ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ, সাংগঠনিক সম্পাদক
পারফেক্ট আছে।
অঞ্জনা রহমান একশো পঁচাশি ভোট পেয়েছেন। জয় চৌধুরী দুইশো পঞ্চাশ ভোট পেয়ে নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান দুইশো সাঁইত্রিশ ভোট পেয়ে নির্বাচিত।
বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী একশো আটান্ন একশো আটানব্বই ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ নিপুণ আক্তার দুইশো নয় ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল দুইশো পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত।
আস্তে আস্তে, এই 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 যে এই যে বাবা, এই কথা হবে না, এই যে আস্তে আস্তে মাইক আমার
সহ সভাপতি দুইজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। অমিত হাসান দুইশো উনত্রিশ ভোট পেয়েছেন, ড্যানি সিরাক একশো ছিয়াত্তর ভোট পেয়েছেন, ডিএ তায়েব দুইশো চৌত্রিশ ভোট পেয়ে নির্বাচিত, মাসুম পারভেজ রুবেল দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ জনাব মাহমুদ কলি পেয়েছেন একশো সত্তর ভোট, মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
না না আমি আমি একটু মাইক মাইক একটা মাইক একটু এক্সকিউজ মি, আমাদের মাইক না না wait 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 excuse me excuse me না না বলছি আমি শুনতে না না পরে বলবো, আগে পরে বলবো, আস্তে আস্তে ভাইয়া ভাইয়া আস্তে আস্তে আমি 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 বলি আমি আরে ভাই আমি সেটা আমি বসতেছি, আমি বলতে চাচ্ছি আপনারা আমি আমি বলতে চাচ্ছি এনার কিন্তু ওস্তাদ সাগরেদ আমি আমার।
আমি তো ভাবছি আমার।